দেখেন, আল্লাহ তাআলা আমাদের যেভাবে চলা উচিত কোরআনে আছে, রাতে ঘুমাতে হবে, এটা আমরা জানি কিনা? রাতকে ঘুমের জন্য দিছেন, বিশ্রামের জন্য দিছেন। তা আপনি রাত যে জাগেন এটা যে ভালো না এটাও আপনি জানেন, কিন্তু তবুও জাগেন। এটা কি আপনি ডিলিট করে দেন সফটওয়্যার থেকে, যে আমি আর রাত জাগবো না, বলেন আমি আর্লি ঘুমাবো, আমি মোট 7-8 ঘন্টা ঘুমাবো, বলেন। আর আমি ভোরে উঠব, সূর্যের আলো গায়ে লাগাবো, খালি পায়ে ঘাসে হাঁটবো, গ্রাউন্ডিং আর্থিং করবো, ঠিক আছে? এবং আমরা কি করব, আমরা নিজের জন্য একটু সময় বের করব, নিজের যত্ন নিব, নিজেকে ভালোবাসবো, নিজের ভালো যেভাবে হয় সেভাবে চেষ্টা করবো। তাহলে এখন আপনার সফটওয়্যারটা কেমন হবে যে আপনি, আমরা যারা পুরুষ আছি 5 ওয়াক্ত নামাজ সে মসজিদে গিয়ে পড়ে, এটাই তার নতুন সফটওয়্যার। কথা বুঝতে পারছেন? আপনি ফজরের রক্তে কোথায় যাবেন? ঝড় হইলে কই যাবেন? বৃষ্টি হইলে, শীতকালে, গরমকালে, হ্যাঁ, এটা আপনার অভ্যাসে আনিয়ে আসেন। এতে আপনি দুনিয়াতেও লাভবান হবেন, আখেরাতে হবেন আসল লাভবান। তা আমরা সবসময় দুনিয়ার লাভের আগে আগে চিন্তা করব যে আমার আখেরাতে লাভ হচ্ছে কিনা, এটা আগে করতে হবে। কেননা এখানে আপনি রোগ শোক যাই হোক, ক্যান্সার হোক যাই হোক, আপনি তো মরি যেয়ে মুক্তি পাবেন। পুঁচে গেছেন প্যারালাইসিস হয়ে, তাও একদিন মরিয়া মুক্তি পাবেন। কিন্তু জাহান্নামে গেলে তো মুক্তি ঘটবে না ভাই, ওখান থেকে তো ফেরতও আসতে পারবেন না, কবরে গেলে তো আর আমল করতে পারবেন না। তো এই জন্য আপনাকে এখন থেকে মানে অনন্তকাল, যেখানে অনেক মানে অনন্তকাল মানে তো কি, মানে এটা তো কোনো এটা তো ব্যাখ্যা করা যাবে না, এটা তো শেষ নাই। সে নাহলে কইতাম 10 বছর বা 10 লক্ষ বছর বা 10 কোটি বছর, হ্যাঁ, বা কোটি কোটি বছর, আসলে এটা তো কোনো শেষ নাই। সো যেহেতু কোনো শেষ নাই, এটা তো আর কোনো সংখ্যা প্রকাশ করার সুযোগ নেই। তার মানে এখানে যদি আনন্দ সেটার যেমন শেষ নেই, আবার যে কষ্ট সেটারও কোনো শেষ নেই। আর আল্লাহ তাআলা আমাদের কাছে ওয়াদা করেছেন যে কষ্টের তীব্রতা প্রতিদিন বাড়ানো হবে। ধরেন কালকে যতটুকু কষ্ট পাইছেন আজকে আরও বেশি পাবেন, আগামী দিন পাবেন আরও বেশি। তা আপনি দেখেন তো আপনার হাতটা আগুনের মধ্যে রাইখা পোড়াইতে পারেন কিনা, নিজে নিজে একটু একটু পোড়ায় দেখেন। তো যদি না পারেন এই পৃথিবীর আগুন সহ্য করতে, তাহলে দয়া করে ওই আখেরাতের আগুন সহ্য করার ভাবনাও চিন্তাও করেন না। ওগুলো কালা বানায় ফেলছে আল্লাহ পোড়াইয়া, একেবারে কলজার মধ্যে লাগে যাব আগুন, বুঝতে পারছেন? তো ওখানে যাওয়ার চিন্তা না করাই ভালো। তো এখন আমি দেখলাম আপনাদের দেখা আমার দেখার ভিতরে পার্থক্য থাকতে পারে, যে আমার দেখা মতে মানে মানুষ যে ওখানে যাইতে হবে এটা ভাবেই না। আপনারা কি মনে করেন? ভাবে না। আপনি দেখেন আজকেও ফজরের জামাতে ওই দুই কাতার। তাহলে এখন কিভাবে সম্ভব হবে বলেন? কিভাবে আপনি কিভাবে আশা করেন? হ্যাঁ, আপনারা কিভাবে আশা করেন বলেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।